জিমি কার্টার একজন মার্কিন রাজনীতিবিদ, মানবাধিকার কর্মী এবং লেখক, যিনি 1977 থেকে 1981 সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রের 39তম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার পুরো নাম জেমস আর্ল কার্টার জুনিয়র। তিনি 1924 সালের 1 অক্টোবর জর্জিয়া রাজ্যের প্লেইনসে জন্মগ্রহণ করেন। জিমি কার্টারের রাজনৈতিক জীবনের সূচনা হয় জর্জিয়ার রাজ্য সেনেটে দায়িত্ব পালনের মাধ্যমে। এরপর তিনি 1970 সালে জর্জিয়ার গভর্নর নির্বাচিত হন। গভর্নর হিসেবে তাঁর সময়কালে তিনি সামাজিক ন্যায়বিচার এবং বর্ণবাদের অবসানে গুরুত্ব দেন, যা তাকে জাতীয় পর্যায়ে জনপ্রিয় করে তোলে। 1976 সালের প্রেসিডেন্ট নির্বাচনে তিনি ডেমোক্র্যাটিক পার্টির প্রার্থী হিসেবে রিপাবলিকান প্রেসিডেন্ট জেরাল্ড ফোর্ডকে পরাজিত করেন। কার্টার তার প্রচারে সততা এবং নিরপেক্ষ নেতৃত্বের প্রতিশ্রুতি দেন, যা 1970-এর দশকের ওয়াটারগেট কেলেঙ্কারি এবং ভিয়েতনাম যুদ্ধের সময় আমেরিকান জনগণের মধ্যে জন্ম নেওয়া রাজনৈতিক হতাশা দূর করার একটি উদ্যোগ ছিল। প্রেসিডেন্ট হিসেবে কার্টার অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক বিষয়গুলোতে সমানভাবে মনোযোগ দিয়েছিলেন। তিনি মার্কিন অর্থনীতিকে স্থিতিশীল করার জন্য কাজ করেন, যদিও তার মেয়াদে মুদ্রাস্ফীতি এবং বেকারত্ব বেড়ে গিয়েছিল। আন্তর্জাতিক ক্ষেত্রে কার্টারের সবচেয়ে উল্লেখযোগ্য সাফল্য হল ক্যাম্প ডেভিড অ্যাকর্ডসের মাধ্যমে ইসরায়েল ও মিশরের মধ্যে শান্তিচুক্তি স্থাপন। এটি মধ্যপ্রাচ্যে একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়। তিনি মানবাধিকার রক্ষায় জোর দেন এবং বিশ্বের বিভিন্ন অঞ্চলে এ বিষয়টি প্রচার করেন। যদিও তার প্রেসিডেন্সির সময় কিছু চ্যালেঞ্জ, যেমন ইরানের আমেরিকান দূতাবাস জিম্মি সংকট এবং তেলের মূল্য বৃদ্ধির মতো সমস্যা ছিল, তবে তাঁর নেতৃত্বের নীতিগুলো পরবর্তী সময়ে প্রশংসিত হয়। জিমি কার্টারের রাজনৈতিক ও মানবিক অবদান তাকে মার্কিন ইতিহাসে একজন গুরুত্বপূর্ণ এবং স্মরণীয় ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। প্রেসিডেন্ট হওয়ার পরেও তিনি মানবাধিকার এবং বিশ্ব শান্তির জন্য কাজ চালিয়ে যান, যা তার ব্যক্তিত্বের মানবিক দিককে আরও উজ্জ্বল করে তোলে। জিমি কার্টারের প্রেসিডেন্সির সময় তার প্রধান অর্জনগুলোর মধ্যে ক্যাম্প ডেভিড অ্যাকর্ডস সবচেয়ে উল্লেখযোগ্য। 1978 সালে এই চুক্তি মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদাত এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী মেনাচেম বেগিনের মধ্যে স্বাক্ষরিত হয়। কার্টার ব্যক্তিগতভাবে এই শান্তি আলোচনায় মধ্যস্থতা করেন, যা মধ্যপ্রাচ্যের দীর্ঘস্থায়ী সংঘাতের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের অবসান ঘটায়। এটি মিশর এবং ইসরায়েলের মধ্যে একটি ঐতিহাসিক চুক্তি ছিল, যেখানে মিশর প্রথম আরব দেশ হিসেবে ইসরায়েলের অস্তিত্বকে স্বীকৃতি দেয়। তার আরেকটি বড় অর্জন ছিল পানামা খালের চুক্তি।
1977 সালে কার্টার একটি চুক্তি স্বাক্ষর করেন, যার মাধ্যমে 1999 সালের মধ্যে পানামা খালের নিয়ন্ত্রণ পানামার হাতে হস্তান্তর করা হয়। এটি যুক্তরাষ্ট্র ও ল্যাটিন আমেরিকার মধ্যে সম্পর্ক উন্নত করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল এবং এটি কার্টারের কূটনৈতিক দক্ষতার উদাহরণ হিসেবে বিবেচিত হয়। মানবাধিকারকে প্রাধান্য দেওয়া ছিল কার্টারের আরেকটি বৈশিষ্ট্য। তার প্রশাসন বিভিন্ন দেশে মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে আওয়াজ তুলেছিল এবং আন্তর্জাতিক পর্যায়ে মানবাধিকার রক্ষার ক্ষেত্রে জোরালো ভূমিকা পালন করেছিল। উদাহরণস্বরূপ, তিনি দক্ষিণ আফ্রিকার বর্ণবাদী অ্যাপার্থেইড নীতির বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেন এবং ল্যাটিন আমেরিকার সামরিক শাসকদের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে কূটনৈতিক চাপ সৃষ্টি করেন। পরিবেশ সংরক্ষণেও তিনি গুরুত্বপূর্ণ অবদান রাখেন। 1980 সালে তিনি Alaska National Interest Lands Conservation অ্যাক্টে স্বাক্ষর করেন, যা আমেরিকার বৃহৎ একটি প্রাকৃতিক এলাকা সংরক্ষণে সাহায্য করে। এছাড়া কার্টারের সময় ডিপার্টমেন্ট অফ এনার্জি এবং ডিপার্টমেন্ট অফ এডুকেশন প্রতিষ্ঠা করা হয়, যা যুক্তরাষ্ট্রের শিক্ষা ও জ্বালানি ব্যবস্থার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদিও কার্টারের প্রশাসন কিছু অভ্যন্তরীণ চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল, তার আন্তর্জাতিক সাফল্য এবং মানবাধিকার ও পরিবেশ সংরক্ষণে ভূমিকা তাঁকে একজন দূরদর্শী নেতা হিসেবে চিহ্নিত করেছে। তার নেতৃত্বের সময়ের এই অর্জনগুলো পরবর্তী সময়ে প্রশংসিত হয়েছে এবং তার প্রশাসনের ইতিবাচক দিকগুলো ইতিহাসে স্থান করে নিয়েছে। জিমি কার্টার মানবাধিকার রক্ষার ক্ষেত্রে এক অবিস্মরণীয় ব্যক্তিত্ব হিসেবে পরিচিত। প্রেসিডেন্ট হিসেবে তার অন্যতম প্রধান লক্ষ্য ছিল বিশ্বের বিভিন্ন অঞ্চলে মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে সংগ্রাম করা এবং মানবাধিকারের মূল্যবোধকে আন্তর্জাতিক অঙ্গনে প্রতিষ্ঠা করা। তিনি বিশ্বাস করতেন, মানবাধিকার শুধু একটি নৈতিক প্রশ্ন নয়, এটি শান্তি ও স্থিতিশীলতার জন্য অপরিহার্য। তার এই দৃষ্টিভঙ্গি তাঁকে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে একটি ভিন্ন মাত্রায় উন্নীত করে। জিমি কার্টার প্রেসিডেন্সির সময় বিশেষ করে ল্যাটিন আমেরিকা, এশিয়া এবং আফ্রিকার বেশ কয়েকটি দেশে মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে দৃঢ় পদক্ষেপ নেন। তিনি চিলির পিনোশে শাসনের সময় নির্যাতন এবং নিখোঁজ ব্যক্তিদের বিষয়ে আওয়াজ তোলেন এবং দক্ষিণ কোরিয়ার স্বৈরশাসনের বিরুদ্ধে সমালোচনা করেন। দক্ষিণ আফ্রিকার অ্যাপার্থেইড নীতির বিরুদ্ধে তাঁর অবস্থান তাঁকে বিশ্বব্যাপী প্রশংসিত করে। তিনি বিভিন্ন দেশে সামরিক সাহায্য প্রদানে মানবাধিকার পরিস্থিতি মূল্যায়নকে একটি প্রধান শর্ত হিসেবে অন্তর্ভুক্ত করেন, যা মার্কিন পররাষ্ট্রনীতির একটি নতুন দিক খুলে দেয়। কার্টারের মানবাধিকারের প্রতি এই অঙ্গীকার তাঁকে 2002 সালে নোবেল শান্তি পুরস্কার অর্জনে সহায়তা করে।
নোবেল কমিটি বিশেষভাবে তাঁর মানবাধিকারের প্রতি অবিচল প্রতিশ্রুতি, আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা এবং অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে অবদানকে সম্মান জানায়। প্রেসিডেন্ট হওয়ার পরও তিনি Carter Center প্রতিষ্ঠা করেন, যা স্বাস্থ্য, শিক্ষা এবং গণতন্ত্রের প্রচারে কাজ করে। এই কেন্দ্রটি বিশ্বের বিভিন্ন অঞ্চলে অবাধ ও সুষ্ঠু নির্বাচন পর্যবেক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কার্টারের মানবাধিকার কার্যক্রম শুধু রাজনৈতিক সীমানায় সীমাবদ্ধ ছিল না, এটি মানবতার প্রতি তাঁর গভীর ভালোবাসা এবং বিশ্বকে একটি শান্তিপূর্ণ ও সমতাভিত্তিক স্থান হিসেবে গড়ে তোলার প্রতি তাঁর অঙ্গীকারের প্রতিফলন। তাঁর এই অগ্রণী ভূমিকা তাঁকে শুধুমাত্র একজন নেতা নয়, বরং মানবাধিকার আন্দোলনের এক আদর্শ হিসেবে চিহ্নিত করেছে। জিমি কার্টার তাঁর প্রেসিডেন্ট পদে থাকা অবস্থায় বেশ কয়েকটি উল্লেখযোগ্য আন্তর্জাতিক চুক্তি ও সমস্যা সমাধানে ভূমিকা রেখেছিলেন, যা তাঁর কূটনৈতিক দক্ষতা এবং শান্তির প্রতি অঙ্গীকারকে প্রমাণিত করে। তাঁর সবচেয়ে বড় কূটনৈতিক সাফল্য ছিল ১৯৭৮ সালে ক্যাম্প ডেভিড অ্যাকর্ডস, যা ইসরায়েল এবং মিশরের মধ্যে শান্তি চুক্তি প্রতিষ্ঠিত করেছিল। এটি ছিল মধ্যপ্রাচ্যের ইতিহাসে এক অন্যতম গুরুত্বপূর্ণ মুহূর্ত, কারণ এটি দীর্ঘদিন ধরে চলমান ইসরায়েল মিশর বিরোধের সমাধান এনে দেয়। কার্টার এই শান্তি আলোচনায় মধ্যস্থতাকারী হিসেবে কাজ করেন, যা তাকে বিশ্বব্যাপী সম্মানিত করে এবং শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে তাঁর নেতৃত্বের গুরুত্ব তুলে ধরে। এরপর ১৯৭৯ সালে কার্টার পানামা খালের চুক্তি স্বাক্ষর করেন, যা অনুযায়ী পানামা খালের নিয়ন্ত্রণ ১৯৯৯ সালের মধ্যে পানামার হাতে হস্তান্তর করা হয়। এই চুক্তি যুক্তরাষ্ট্রের এবং ল্যাটিন আমেরিকার মধ্যে সম্পর্ক উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং এটি দক্ষিণ আমেরিকার স্বাধীনতা এবং সুরক্ষা বিষয়ে যুক্তরাষ্ট্রের নীতি পরিবর্তনের প্রতীক হিসেবে দেখা হয়। পানামা খালের চুক্তি সমুদ্রপথের নিয়ন্ত্রণের বিষয়ে আন্তর্জাতিক আইনের ভিত্তিতে একটি মাইলফলক সৃষ্টি করে। এছাড়া কার্টারের সময় ১৯৭৯ সালে ইরানের ইসলামিক বিপ্লবের পর ইরান আমেরিকা সম্পর্কের সংকট তৈরি হয়। ইরানে মার্কিন দূতাবাসের ৫২ জন কর্মীকে ৪৪৬ দিন ধরে জিম্মি রাখা হয়। এই ঘটনা তাঁকে আন্তর্জাতিক কূটনীতিতে আরও জটিল পরিস্থিতির মুখোমুখি করে। তবে তিনি পরবর্তীতে আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে ইরান আমেরিকা সম্পর্কের উন্নতির জন্য কিছু পদক্ষেপ নেন। এছাড়া কার্টারের প্রশাসন আন্তর্জাতিক মানবাধিকারকে সমর্থন জানাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তিনি বিভিন্ন দেশে সরকারের মানবাধিকার লঙ্ঘন মোকাবেলা করার জন্য কূটনৈতিক চাপ সৃষ্টি করেন এবং সশস্ত্র সংঘাত বন্ধ করতে কাজ করেন।
এই সমস্ত উদ্যোগে কার্টার শান্তির প্রতিশ্রুতি এবং আন্তর্জাতিক সহযোগিতার গুরুত্ব তুলে ধরেন, যা তাকে একটি প্রগতিশীল ও মানবিক নেতা হিসেবে বিশ্ববাসীর কাছে পরিচিত করে তোলে। প্রেসিডেন্ট পদ থেকে অবসর নেবার পর জিমি কার্টারের জীবন আরও মানবিক ও সামাজিক কর্মকাণ্ডে ভরে ওঠে। তিনি অনেক বছর ধরে একজন সক্রিয় সমাজকর্মী, লেখক এবং শান্তির উপদেশক হিসেবে কাজ করেছেন। 1982 সালে তিনি তাঁর স্ত্রী রোজালিনের সাথে Carter Center প্রতিষ্ঠা করেন, যা পৃথিবীজুড়ে স্বাস্থ্য, শিক্ষা, গণতন্ত্র এবং মানবাধিকার রক্ষায় কাজ করে। Carter Center বিশেষভাবে আফ্রিকা এবং লাতিন আমেরিকাতে ডালপালার সংক্রমণ দূরীকরণ, মহামারী প্রতিরোধ এবং অবাধ নির্বাচন পর্যবেক্ষণের কাজে নিবেদিত। তিনি বিশ্বের নানা অঞ্চলে গিয়েছেন এবং সেখানে তাঁর সংগঠনটি নির্যাতিত জনগণের পাশে দাঁড়িয়েছে। অবসর জীবনে কার্টার শারীরিকভাবে সক্রিয় থেকেছেন। তিনি মাঝে মাঝে স্বেচ্ছাসেবক হিসেবে গৃহ নির্মাণে কাজ করেছেন, যেমন হ্যাবিটেট ফর হিউম্যানিটি নামক একটি দাতব্য সংস্থার মাধ্যমে, যা গৃহহীনদের জন্য বাড়ি নির্মাণে সহায়তা করে। তাঁর এই কাজের মাধ্যমে তিনি যে মানবতার প্রতি গভীর ভালোবাসা অনুভব করেন তা প্রতিফলিত হয়। এছাড়াও কার্টার নানা বই লিখেছেন, যেখানে তাঁর রাজনৈতিক জীবন, ব্যক্তিগত অভিজ্ঞতা এবং মানবাধিকার নিয়ে তাঁর চিন্তাভাবনা প্রকাশ পেয়েছে। তাঁর লেখা বইগুলোর মধ্যে আমেরিকার আস্থাহীনতা, Polished Rice, the story of American presidency এবং ফির্মে কেসেস উল্লেখযোগ্য। কার্টার তাঁর জীবনের এই সময় মানুষের জন্য কাজ করেছেন এবং বিশ্বকে একটি শান্তিপূর্ণ স্থান হিসেবে গড়ে তোলার চেষ্টা করেছেন। তার প্রশাসন থেকে অবসর নেওয়ার পর তিনি এমন একটি ভূমিকা পালন করেছেন, যা তাকে রাজনৈতিক নেতার থেকে একজন মানবিক নেতা এবং শান্তির প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত করেছে। 2002 সালে তার মানবাধিকার এবং শান্তি প্রতিষ্ঠায় অবদানের জন্য তিনি নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। এটি ছিল তাঁর জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যা তাঁর অবসর জীবনের প্রতি বিশ্বের শ্রদ্ধা এবং ভালোবাসার এক স্বীকৃতি।